আসসালামু আলাইকুম। Weekly GK Highlights দ্বিতীয় সিজনের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসিফুর রহমান। গত সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়াবলী নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এর মধ্যে গত সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী রয়েছে যেগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা আলাপ আলোচনা করার চেষ্টা করব আজকের এই এপিসোডে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই। প্রথমেই অন্যান্য এপিসোডের মতো আজকেও আমাদের প্রথম যে অংশটি সেটি হচ্ছে জাতীয় বিষয়াবলী। জাতীয় বিষয়াবলীর মধ্যে প্রথমেই আমরা যে ঘটনাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জাতিসংঘের দুটি আঞ্চলিক সংস্থায় বাংলাদেশ নির্বাচিত হয়েছে এবং এই ঘটনাটি কিন্তু বহির্বিশ্বে বা বৈশ্বিক যে মহল রয়েছে সেখানে বাংলাদেশের একটি কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। তো যখনই জাতিসংঘ বা বড় কোনো অর্গানাইজেশনে বাংলাদেশ কোনো ধরনের অ্যাচিভমেন্ট বা কোনো ধরনের অর্জন করে, সেটি কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় পরীক্ষায় প্রশ্নে আসে এবং আমাদের জন্য জেনে রাখাও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো আমরা একটু দেখি যে বাংলাদেশ আসলে কোন জায়গাটিতে নির্বাচিত হয়েছে, কোন সংস্থাগুলোতে বাংলাদেশ নতুন করে পদ পেতে যাচ্ছে, সেই জিনিসগুলো আমরা একটু দেখে রাখি। প্রথমে আমরা এখানে যে লোগোটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে U N ESCAP, United Nation Economic and Social Commission for Asia and the Pacific. অর্থাৎ এই যে এসকেপ রয়েছে, যেটা জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন, মূলত এশিয়া এবং প্যাসিফিকের জন্য। এই অর্থনৈতিক এবং সামাজিক কমিশনের দুটো আঞ্চলিক সংস্থার জন্য নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে বাংলাদেশ হচ্ছে সেই নির্বাচনে বিজয়ী হয়েছে। তো নির্বাচনটি কোথায় হয়েছে বা এই যে সম্মেলনটি হয়েছে এটি কোন জায়গায় হয়েছে, অধিবেশনটি কত, এগুলো আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করব। প্রথমেই এই যে এসকেপের যে অধিবেশনটি হয়েছিল, নিকটতম যে অধিবেশন, সেটি থাইল্যান্ডের ব্যাংককে হয়েছিল এবং এসকেপের যে পূর্ণরূপ সেটি আমরা অলরেডি জেনেছি এবং এটা একাশিতম অধিবেশন ছিল। এই অধিবেশনে আন্ডার সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে থাইল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনিও উপস্থিত ছিলেন। বেশ বড় মাপের একটি অধিবেশন ছিল। একাশিতম অধিবেশনে দুটো আঞ্চলিক সংস্থার জন্য নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ কিন্তু আসলে নির্বাচিত হয়েছে এবং সেখানে তারা সভাপতিত্ব করবে। এই দুটো আঞ্চলিক সংস্থার নাম আমরা একটু দেখে নিই। প্রথমটি হচ্ছে Asia Pacific Training Centre on I C T for Development, এইটা একটা সংস্থা, এবং আরেকটা সংস্থা হচ্ছে Asia Pacific Centre for the Development of Disaster Information Management. অর্থাৎ আইসিটি এবং ডিজাস্টার ইনফরমেশন ম্যানেজমেন্টের যেই দুটো সংস্থা রয়েছে, এই দুটো সংস্থার কিন্তু আগামী তিন বছর মেয়াদের জন্য বাংলাদেশ সভাপতি নির্বাচিত হয়েছে এবং এটাকে কিন্তু এই যে দক্ষিণ এশীয় অঞ্চল রয়েছে সেই দক্ষিণ এশীয় অঞ্চলে বাংলাদেশের কূটনৈতিক বিজয় বলে অনেকে মনে করছেন। অর্থাৎ আগামী তিন বছর এগুলোর যে গভর্নর কাউন্সিল রয়েছে, গভর্নিং কাউন্সিল রয়েছে, সেই গভর্নিং কাউন্সিলে কিন্তু সভাপতিত্ব করবে বাংলাদেশ। তো এইটি আমাদের জন্য সাম্প্রতিক সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলেই আমরা ধরে নিতে পারি এবং এইটি সম্পর্কে আমাদের জেনে রাখা বা সম্যক অবহিত থাকা খুবই জরুরি।
এরপরে যদি আমরা চলে যাই, গত সপ্তাহে আমরা দেখেছি বাংলাদেশের এই বিজ্ঞান প্রযুক্তি যে খাত রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনভেনশন আমরা দেখেছি, সেই জায়গাগুলোতে সেগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা কয়েকটি নিয়ে আলোচনা করব, কিছু খুব বেশি আলোচনা আসবে না, বাট জেনে রাখা ভালো। আমরা দেখেছি বুয়েট কিন্তু ঢাকার শহরে চলার জন্য বিজ্ঞানসম্মত কিছু অটোরিকশা তৈরি করেছে এবং এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদিও আমরা আজকের আলোচনাতে সেটা খুব বিস্তারিত নিয়ে আসিনি। যেটা আমি বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে গত সপ্তাহে বেশ কিছু বিজ্ঞান এবং প্রযুক্তি সংক্রান্ত আলোচনা হয়েছে এবং এগুলো জেনে রাখতে পারলে আমাদের জন্য ভালোই হয়। যেটি খুব বেশি আলোচনা করা প্রয়োজন সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল মহাকাশ রোবট আমরা কিন্তু তৈরি হতে দেখেছি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মহাকাশ যাত্রা এখন বৈশ্বিকভাবেই অনেক বেশি আলোচিত। বিশেষ করে ইলন মাস্ক যখন থেকে ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা হলেন তার আগে পরে থেকেই কিন্তু আমরা দেখছি যে বিজ্ঞান প্রযুক্তি, মহাকাশ যাত্রা এগুলো বৈশ্বিকভাবে অনেক বেশি আলোচনায় আসছে এবং বাংলাদেশও কিন্তু সেই আলোচনায় আস্তে আস্তে জয়েন করছে। তো প্রথমে আমরা দেখি এই যে সাব অরবিটাল যেই রকেটটি বাংলাদেশের উদ্যোক্তারা তৈরি করেছেন সেটির নাম কি। এই যে সাব অরবিটাল মহাকাশ রকেট, এটির নাম অনেকে বলছেন বিদ্রোহী। এটার আসল যে নাম, একদম স্পেসিফিক নাম হচ্ছে বিদ্রোহী একাত্তর। এবং এখানে কিন্তু বিদ্রোহী শব্দটা নেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে এবং একাত্তর যেহেতু আমাদের জাতীয় চেতনার সাথে সম্পর্কিত, সেই ক্ষেত্রে কিন্তু এই বিদ্রোহী একাত্তর নামটা নেওয়া হয়েছে। আমরা এখানে রকেটটা দেখতে পাচ্ছি। যেই কোম্পানি এই রকেটটি তৈরি করেছে সেই কোম্পানির নাম হচ্ছে ধূমকেতু এক্স। আমরা জানি ইলন মাস্কের যে কোম্পানিটি রয়েছে সেটির নাম হচ্ছে স্পেস এক্স, সেটির সাথে একটু মিল আছে। আর এই যে বিদ্রোহী, এই কথাটিও এসেছে কাজী নজরুল ইসলামের কবিতা থেকে। আবার ধূমকেতু, ধূমকেতু শব্দটিও কিন্তু কাজী নজরুল ইসলাম একটি পত্রিকা সম্পাদনা করতেন এবং ধূমকেতু ছদ্মনামেও কিন্তু উনি লিখতেন। তো সেখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এই যে কোম্পানিটি, এই কোম্পানিটির নাম হয়েছে ধূমকেতু এক্স। অর্থাৎ আমরা এই পুরো মহাকাশ গবেষণার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কাজী নজরুল ইসলামের কিন্তু একটা স্পষ্ট ছাপ রয়েছে। এবং এই যে ধূমকেতু এক্সের প্রতিষ্ঠাতা, ওনার নামও আমরা জেনে রাখতে পারি, ওনার নাম হচ্ছে নাহিয়ান আল রহমান। উনি এই কোম্পানিটির মালিক এবং ওনারা একটা টিম, ওনারা বিদ্রোহী একাত্তর তৈরি করেছেন। তো এই বিদ্রোহী একাত্তর কি করবে? এটি একটি সাব অরবিটাল রকেট, এটি সাব অরবিটালে ঘুরবে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উপরে আকাশের একটা লাইন আছে যেখানে উপগ্রহগুলো ঘোরে বা কৃত্রিম উপগ্রহগুলো থাকে, সেই জায়গাটির নাম হচ্ছে কারমান লাইন। এই রকেটটা সেই কারমান লাইনে অবস্থান করবে। আগামী মাসেই সম্ভবত এটার উৎক্ষেপণ করা হবে। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করে দেখব যে আসলে এর উৎক্ষেপণ প্রক্রিয়াটি আসলে কিভাবে পরিচালিত হয়। কিন্তু বাংলাদেশে যে রকেট তৈরি হচ্ছে এবং এটি বিশ্বমানের রকেটগুলো বাংলাদেশ তৈরি করছে, সেই বাজারটিতে আমরা ঢুকতে পারছি, সেই আলোচনাতে আমরা ঢুকতে পারছি, সেই জিনিসগুলো কিন্তু বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আশা করি এই ব্যাপারটি আমরা সবাই জেনে রাখবো এবং এটা মাথায় রাখার চেষ্টা করব। এরপর একটু আগে আমরা ইলন মাস্কের কথা বলছিলাম, সেই ইলন মাস্কের যে কোম্পানি তার নাম হচ্ছে স্পেস এক্স, যেটা হচ্ছে মহাকাশ নিয়ে গবেষণা করে। তার গাড়ির কোম্পানি আছে টেসলা, এবং ইন্টারনেট সংক্রান্ত যে কোম্পানি সেটার নাম হচ্ছে স্টারলিংক। তো গত বছরের মাঝামাঝি সময় থেকেই আমরা দেখছিলাম স্টারলিংক বাংলাদেশে আসা উচিত কি উচিত না, আসবে কি না, এই ধরনের বিভিন্ন আলাপ আলোচনা চলছিল। বর্তমান সময়ে এসে মে মাসের মাঝামাঝিতে বাংলাদেশে যে স্টারলিংকের সুবিধা, ইন্টারনেট সেবা, সেটি চালু হওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ বাংলাদেশ স্টারলিংককে দশ বছরের জন্য এই দেশে তাদের অপারেশন চালু করার জন্য অনুমোদন দিয়েছে এবং দুটি মেমোরেন্ডাম বা স্মারক কিন্তু তাদের মধ্যে স্বাক্ষর হয়েছে। তো এই জায়গায় যখনই স্টারলিংক, স্পেস এক্স, টেসলা এই শব্দগুলো আসবে, খুব স্বভাবতই এখানে এলন মাস্কের নাম চলে আসবে। এবং এলন মাস্কের নাম যখন চলে আসে, সেক্ষেত্রে তার বর্তমান পজিশন, তিনি ডোনাল্ড ট্রাম্পের একজন উপদেষ্টা, সেটিও আমাদের জানতে হবে। এবং ইন্টারেস্টিংলি অনেক কিছুই তো ঘুরে ফিরে GK বা সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়, সেক্ষেত্রে আমরা এগুলো জেনে রাখতে পারি। অনেক সময় এই প্রশ্নটি হতে পারে যে আসলে এলন মাস্কের ছেলের নাম কি? এলন মাস্কের ছেলের নাম হচ্ছে এক্স। এখন আপনারা চিন্তা করতে পারেন যে এটা আবার কেমন সিলি প্রশ্ন যে আসলে এলন মাস্কের ছেলের নাম কেন আসতে পারে। কারণ এলন মাস্ক ডোনাল্ড ট্রাম্প যেদিন ক্ষমতা নেওয়ার পরের দিনই যেদিন হচ্ছে সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেখানে এলন মাস্ক এসেছিলেন এবং তিনি কিন্তু তার ছেলেকে নিয়ে এসেছিলেন, তাকে বেশ কিছুক্ষণ ঘাড়ে রেখে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। এটাও কিন্তু বৈশ্বিকভাবে একটি সাড়া জাগানো ঘটনা ছিল যে এত ছোট বয়সের একটি ছেলেকে নিয়ে এত বড় মাপের একটি সংবাদ সম্মেলন করা। তো সেক্ষেত্রেও এই ধরনের জিনিসগুলো বিভিন্ন জায়গায় কাজে লাগতে পারে। এবং আপনারা দেখবেন যে সব কিছুতেই তার কিন্তু এক্স শব্দটি থাকে, কারণ তার সন্তানের নাম হচ্ছে এক্স। আমরা একটু সামনে এগিয়ে যাই। আমরা যেটা বলছিলাম যে গত সপ্তাহে বিজ্ঞান প্রযুক্তি এই জায়গাগুলোতে বাংলাদেশ বেশ কিছু অর্জন করেছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ অর্জন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অর্জন। আমরা দেখতে পাচ্ছি যে হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ডকে হারিয়ে একটি বৈশ্বিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে আমাদের বুয়েটের একটি প্রতিনিধি দল, যাদের নাম হচ্ছে নিওস্ক্রিনিক্স। তো তাদের সম্পর্কে আমরা একটু জানতে হবে এবং এই প্রতিযোগিতাটা আসলে কি নিয়ে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে আমরা একটি বিশ্ববিদ্যালয়ের নাম দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে John Hopkins Center for Bioengineering Innovation and Designing.
মূলত জন হপকিন্স ইউনিভার্সিটি এটা বিশ্বের নাম করা একটা বিশ্ববিদ্যালয় এবং বিশেষ করে চিকিৎসা ক্ষেত্র, চিকিৎসা নৃবিজ্ঞান, চিকিৎসা প্রযুক্তি এই জিনিসগুলো নিয়ে জন হপকিন্স কিন্তু খুবই লিডিং পজিশনে কাজ করে, অর্থাৎ একদম প্রাথমিক সারির দিকে এই জন হপকিন্সের নাম আসবে, বিশ্বের বেশ নাম করা একটি ইউনিভার্সিটি। সেখানে একটি প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতাটি আয়োজন করে Centre for Bio Engineering Innovation and Designing, অর্থাৎ বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের যত ধরনের উদ্ভাবন আছে, ডিজাইন আছে, সেই সেন্টারটি এই প্রতিযোগিতাটি আয়োজন করে। তো এই প্রতিযোগিতায় আমাদের বুয়েট থেকে পাঁচজনের একটি দল গেল, তারা ডিজিটাল হেলথ ট্র্যাক বিভাগে তারা প্রতিযোগিতা করলো এবং প্রতিযোগিতা করে দেখা গেল যেখানে হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ডের টিম ছিল, সেই টিমগুলোকে তারা হারিয়ে বাংলাদেশের বুয়েটের একটি টিম তারা সেখানে প্রথম হয়েছে। অবশ্যই এটা আমাদের জন্য খুব বড় একটি অর্জন, তাই আমরা এটা মনে রাখতে পারি এবং এই জিনিসগুলো থেকে যে কোনো ক্ষেত্রেই প্রশ্ন আসতে পারে। এবং দলটির নাম হচ্ছে নিও স্ক্রিনিক্স। তারা ডিজিটাল হেলথ ট্র্যাক যে ট্র্যাকটি রয়েছে সেখানে কিন্তু এই হার্ভার্ড, এমআইটির মতো বাঘা বাঘা বিশ্ববিদ্যালয়ের টিমকে হারিয়ে বাংলাদেশের জন্য একটি সুনাম নিয়ে এসেছে। আরও একটি কথা আমাদের সামনেই আসবে, সেটি হচ্ছে যে বাংলাদেশে এই প্রথম হজ যাত্রায় হজ যাত্রীদের জন্য তাদেরকে যেন অনলাইন সেবার আওতায় নিয়ে আসা যায়, তাদের ভোগান্তি যেন কমানো যায়, এই জন্য একটি অ্যাপ তৈরি করা হয়েছে, যেই অ্যাপের উদ্বোধন করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। এবং এই অ্যাপের নাম হচ্ছে লাব্বাইক। লাব্বাইক শব্দের অর্থ হচ্ছে হাজির হওয়া। আমরা জানি যারা হাজি, যারা হজে যান, তারা যখন তাওয়াফ করেন তখন কিন্তু এই কথাটি তারা বলেন যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যে আল্লাহ আমি তোমার কাছে হাজির হয়েছি। তো সেই নাম থেকেই কিন্তু মোবাইল অ্যাপটির নাম দেওয়া হয়েছে লাব্বাইক। এবং এটি উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং উনি যেই উদ্দেশ্যের কথা এখানে বলেছেন যে আমরা দেখেছি যে প্রত্যেক বছর যখন হজের মৌসুম আসে বিভিন্ন ধরনের মিসম্যানেজমেন্ট হয় এবং এই মিসম্যানেজমেন্টের কারণে হাজিরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতারক চক্রের কাছে তারা জিম্মি হয়ে যান, তাদের এই মিসম্যানেজমেন্টের কারণে বিভিন্ন ঝামেলায় পড়তে হয়, ফ্লাইট তারা মিস করে ফেলেন এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি বিমানের ভাড়া নিয়ে অনেক চিন্তা ভাবনা তৈরি হয়। তো সেখান থেকে উত্তরণ পাওয়ার প্রথম পদক্ষেপ হিসেবে এই অনলাইন অ্যাপটি চালু করা হয়েছে, যেখানে হাজিরা খুব সহজেই তাদের প্রয়োজনীয় তথ্যগুলো জানতে পারবেন এবং বেশ কিছু কাজ এই অ্যাপের মাধ্যমে তারা করতে পারবেন। তো যেহেতু ইসলাম ধর্মের মানুষের জন্য হজ, বিশেষ করে বাংলাদেশে কিন্তু হজ একটি গুরুত্বপূর্ণ জিনিস বলে আমরা ধরে নিতে পারি এবং এখানে মানুষের আবেগ কিন্তু খুব ভালোভাবে জড়িত। সেই জায়গাটাতেই এখন বিজ্ঞান বা সায়েন্স অ্যান্ড টেকনোলজির একটা ইন্টারভেনশন হচ্ছে, একটি নতুন মোবাইল অ্যাপ আমরা তৈরি করতে পারছি, এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর বলেই আমরা মনে করি। এরই মাধ্যমে আমাদের গত সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন জাতীয় বিষয়াবলী আমরা শেষ করলাম। এবার আমরা একটু দেখি যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আসলে গত সপ্তাহে কি কি ঘটেছে এবং কোন বিষয়গুলো আমরা জেনে রাখতে পারি। প্রথমেই আমরা যদি দেখি, আমরা উত্তর আমেরিকার অন্যতম প্রভাবশালী একটি দেশ কানাডা, সেখানে আমরা কিন্তু নির্বাচন হতে দেখেছি এবং আমরা এখানে দেখলাম যে টানা চতুর্থবারের মতো যে লিবারেল পার্টি সেখানে রয়েছে তারা কিন্তু ক্ষমতায় এসেছে এবং প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন ট্রাম্প বিরোধী একজন অর্থনীতিবিদ যার নাম হচ্ছে মার্ক কার্নি। তো মূলত এই কানাডাতে লিবারালদের ক্ষমতায় আসা এই জিনিসটি আবার এই ভাষ্যও দিচ্ছে যে ট্রাম্পের জনপ্রিয়তা কি আসলে কমছে কিনা, কারণ ট্রাম্প ক্ষমতায় আসারও বেশ কিছুদিন আগে থেকে কানাডায় কিন্তু একটু কনজারভেটিভদের আমরা দেখতে পাচ্ছিলাম যে তাদের যেই সমর্থন এটি আস্তে আস্তে বাড়ছে, কিন্তু যেই না ট্রাম্প ক্ষমতায় এলেন এবং কিছু উল্টাপাল্টা ডিসিশন নেওয়া শুরু করলেন, তার পরবর্তীতে আমরা দেখলাম যে মানুষজন আবার লিবারেলদের উপর তাদের আস্থাটি রাখার চেষ্টা করছেন। এবং মার্ক কার্নি উনি কিন্তু একজন অর্থনীতিবিদ ছিলেন এবং অর্থনীতিতে তার খুব ভালো বোঝাপড়া আছে এবং তিনি কিন্তু বলেছেন যে ট্রাম্প যে বাণিজ্য যুদ্ধের সূচনা করেছেন সেই বাণিজ্য যুদ্ধে আসলে ইউএসএ কে তারা হারাতে চান। কারণ আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে ইউএসএ এবং কানাডার মধ্যে কিন্তু যে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু আসলে খুব একটা সুবিধাজনক নয়। ট্রাম্প বারবার কানাডাকে তাদের নিজস্ব অংশ বলে দাবি করছেন এবং কানাডাতেও আমরা দেখছি মানুষ এই ধরনের বক্তব্য এগুলোর প্রতিবাদ করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে লিবারেলরা টানা চতুর্থবারের মতো তারা ক্ষমতায় এলো, যদিও সম্ভবত তাদেরকে জোট করেই ক্ষমতায় যেতে হবে, কারণ একশো বাহাত্তরটি সিট পুরোটাই তারা পাননি। কিন্তু তারপরেও এখানে এই মার্ক কার্নি ক্ষমতায় আসার কারণে যেটা হবে যে ইউএসএ এবং কানাডার মধ্যকার যেই সম্পর্কটি, সেই সম্পর্কটি আরও জটিল হবে। তাই কানাডার যে নতুন প্রধানমন্ত্রী হলেন তার ব্যাপারে আমরা জেনে রাখতে পারি, তার দলের যে পলিসিগুলো আছে, তার দলের নাম লিবারাল পার্টি, এই জিনিসগুলো আমরা জেনে রাখা জরুরি। পরবর্তীতে আমরা যাই আমাদের বাড়ির কাছেই আরশিনগর, সেই বাড়ির পাশের দুটো পরাশক্তি দেশ আমরা বলতে পারি, ভারত পাকিস্তানের মধ্যে আমরা দেখেছি যে বর্তমানে অবস্থা খুবই খারাপ, তাদের কূটনৈতিক যেই অবস্থানটি ছিল সম্পর্ক প্রায় ছিন্ন হয়ে যাওয়ার দিকে। আমরা জানি যে পেহেলগামে কাশ্মীরের যে পেহেলগাম অঞ্চলটি রয়েছে সেখানে কিন্তু একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, হামলা হয়েছে এবং বেশ কিছু মানুষ সেখানে মারা গিয়েছে এবং জঙ্গিবাদীদেরকে কিন্তু ভারত সরকার এক্ষেত্রে দায়টি দেওয়ার চেষ্টা করছেন। এবং আমরা এরপরে দেখেছি ভারত এবং পাকিস্তানের যে সম্পর্কটি, এটি কিন্তু সময়ে সময়ে ঘোলাটে হয়েছে। গত পাঁচ থেকে ছয় দিন ধরে কাশ্মীর অঞ্চলে বিভিন্ন জায়গায় গোলাগুলি হচ্ছে বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে। এর মাঝখানে যেটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ভারতের পক্ষ থেকে এই যে সিন্ধু নদী রয়েছে, এই সিন্ধু সংক্রান্ত যে পানি চুক্তি সেটিকে স্থগিত করে দেওয়া হয়েছে। তো এই চুক্তিটি সম্পর্কে আমরা জেনে রাখতে পারি, কারণ আমরা জানি বৈশ্বিক পরিমণ্ডলে চুক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং যখন সেটা ভারত পাকিস্তানের মতো একটা স্পর্শকাতর বিষয় এবং সেই জায়গায় সিন্ধু নদের মতো আলোচনাগুলো চলে আসছে, চুক্তিটি প্রায় উনিশশো ষাট সালের দিকে চুক্তি এবং অনেক আগের চুক্তি, সেগুলো স্থগিত হয়ে যাচ্ছে, তার মানে পরিস্থিতি এখানে বেশ ঘোলাটে। আমরা এখানে সিন্ধু নদের অববাহিকা দেখতে পাচ্ছি। আমরা জানি আহ যেখানে প্রথম শহর সভ্যতা বা নগর সভ্যতা দেখা যায় সেটা কিন্তু সিন্ধু নদের তীরেই গঠিত হয়েছিল এবং সেটাকে আমরা কিন্তু সিন্ধু সভ্যতা বলেই চিনি। মহেঞ্জোদারো এবং অন্যান্য আরও যেই জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু সিন্ধু সভ্যতারই একটি অংশ। এখন আমরা এই জায়গায় যে চুক্তিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সিন্ধু নদীর যে পানি বন্টন চুক্তি। এটি উনিশশো ষাট সালে সম্পাদিত হয় এবং এর আগে প্রায় নয় বছর ধরে ভারত এবং পাকিস্তানের কূটনৈতিক যেই মহল রয়েছে সেখানে কিন্তু তাদেরকে কনভিন্স করা হয়েছে যে না, সিন্ধুর পানি চুক্তি করতে হবে এবং এটা আসলে একটি বৈশ্বিক নদী, এই জায়গায় আসলে কেউ নিজের মতো করে চাইলেই স্বেচ্ছাচারীভাবে কিন্তু পানি ব্যবহার করতে পারবে না। প্রায় নয় বছরের চেষ্টার ফলে উনিশশো ষাট সালে এই সিন্ধু পানি বন্টন চুক্তিটি হয় এবং এটা কার মধ্যস্থতায় হয়? এটা বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় হয়, দ্বিপক্ষীয় একটা চুক্তি। এবং পাকিস্তান কিন্তু বর্তমান সময়ে বলছে এটা যেহেতু আইএমএফ বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এই জিনিসটি ঘটেছিল, তাদের কাছেই তারা এখন নালিশ করবে, কারণ ভারত এই চুক্তিটি স্থগিত করে দিচ্ছে। তো এই চুক্তিতে আসলে কি ছিল আমরা একটু দেখে নিই। সিন্ধু এবং তার দুই উপনদী, একটি হচ্ছে ঝিলম আর একটি হচ্ছে চেনাব। আপনারা যদি কেউ হায়দার মুভিটি দেখে থাকেন, ইরফান খানের বিশাল খুব চার পাঁচ লাইনের একটা কবিতার অসাধারণ তিনি অভিনয় কিন্তু সেখানে করেছিলেন জেলের মধ্যে। ওখানে কিন্তু ঝিলাম, চেনাব এই শব্দগুলো উনি ব্যবহার করেছেন, এগুলো মূলত নদীর নাম। তো এই যে ঝিলম এবং চেনাব, এই দুইটা নদীর যে পানি, এটার কর্তৃত্ব দেওয়া হয়েছিল পাকিস্তানকে। এবং ভারতের যে অধীন সেখানে ছিল তিনটে উপনদী, একটা হচ্ছে বিপাশা, শতদ্রু এবং ইরাবতী। এই বিপাশা, শতদ্রু এবং ইরাবতীর পানি ভারতের অধীনস্থ ছিল এবং ঝিলম এবং চেনাব এই দুটো নদীর পানি কিন্তু পাকিস্তানের কাছে ছিল। কিন্তু বর্তমান সময়ে যেই সীমান্তে উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, কূটনৈতিক মহলে উত্তেজনা দেখতে পাচ্ছি, গতকালকের খবর অনুযায়ী পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের বড় বড় জায়গাগুলো থেকে বলা হচ্ছে যে যদি তাদের অস্তিত্বের উপর আঘাত আসে তাহলে তারা পারমাণবিক বোমা পর্যন্ত ব্যবহার করবেন। সো এরকম একটি জায়গায় দাঁড়িয়ে এই সিন্ধু যেই চুক্তি ছিল সেই চুক্তিটি স্থগিত করা হয়েছে। স্থগিত করার ফলে পরবর্তীতে যদি আমরা একটু দেখি, সিমলা চুক্তির ব্যাপারেও বলা হচ্ছে এটি স্থগিত হয়ে যেতে পারে, এবং সেটা যদি হয়ে থাকে তাহলে একবিংশ শতাব্দীতে ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে বড় আসলে যেই সংঘাত সেটির দিকে হয়তোবা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই সিন্ধু চুক্তি, সিমলা চুক্তি, এই জিনিসগুলো কিন্তু আমরা একটু জেনে রাখতে হবে, কারণ বর্তমান সময়ে ভারত পাকিস্তানের যেই উত্তেজনা সেটি কিন্তু চরম। এর পরবর্তী ঘটনাটি যদি আমরা দেখি, আমরা দেখব যে মধ্যপ্রাচ্য বা আফ্রিকার দিকে যদি আমরা একটু নজর দিই, আমরা দেখব জর্ডানে নিষিদ্ধ করা হলো ব্রাদারহুডকে। আমরা জানি মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিন, এটি মিশরে প্রতিষ্ঠিত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যারা জর্ডান এবং মিশরের আশেপাশে যে দেশগুলো রয়েছে সেগুলোতে বেশ ভালোভাবেই সক্রিয়, এবং মিশরের ক্ষমতায়ও তারা ছিল, তাদের প্রেসিডেন্ট ছিল মোহাম্মদ মুরসি, যদিও এক বছরের বেশি তিনি ক্ষমতায় থাকতে পারেননি, আরব বসন্তের সময়টাতে তিনি ক্ষমতায় এসেছিলেন। এই মুসলিম ব্রাদারহুড এটি মিশরে যেমন সক্রিয় একটি দল, ঠিক একইভাবে জর্ডানেও এটি সক্রিয় একটি দল, কিন্তু তাদেরকে জর্ডানের স্বরাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে আমরা দেখেছি তারা গত সপ্তাহেই এই মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করা হয়েছে। এবং এক্ষেত্রে আমরা জর্ডানের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার নামটা জেনে রাখতে পারি, তার নাম হচ্ছে মাজিন ফ্রায়া। এবং এক দশক আগ থেকেই কিন্তু এই মুসলিম ব্রাদারহুডকে জর্ডানে নিষিদ্ধ করার বিভিন্ন প্রক্রিয়া চলেছে, বিভিন্ন সময়ে তারা নিষিদ্ধ হয়েছে, কিন্তু তারপরেও তারা তাদের কার্যক্রম চালিয়ে গেছে। কিন্তু বর্তমান সময়ে বলা হচ্ছে যে যদি তারা কার্যক্রম চালায় তাহলে এটাকে আইনত অপরাধ বা দণ্ডনীয় সাজা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ সাম্প্রতিক সময়ে আমরা বলতে পারি জর্ডানে আবার নতুন করে এই মুসলিম ব্রাদারহুড বিরোধী একটি রব কিন্তু তৈরি হয়েছে। যদিও এই ঘোষণার পরে আমরা দেখেছি জর্ডানের বিভিন্ন শহরে ব্রাদারহুডের সমর্থনে কিন্তু মানুষজন রাস্তায় নেমে এসেছে। দেখা যাক কি হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের যেটি ঘটনা সেটি হচ্ছে যে জর্ডানে তাদেরকে নতুন করে আবার নিষিদ্ধ করা হয়েছে। এরপরে আমরা যেটি দেখতে পাই সেটি হচ্ছে সিরিয়া বর্তমানে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ আলোচিত জায়গা, এবং তাদের যে নতুন সরকার হয়েছে তারাও কিন্তু আলোচিত হচ্ছেন বিভিন্ন জায়গায়। এবং সেক্ষেত্রে যদিও এটা জাস্ট একটা খবর, একজন ব্রিটিশ কূটনীতিকের কথা অনুযায়ী তারা বলছেন যে মধ্যপ্রাচ্যের একটি দেশ রয়েছে ইসরায়েল, আমরা জানি তারা বিভিন্ন সময় তাদের কর্মকাণ্ডের জন্য আলোচিত হয়, তাদের সাথে সিরিয়া এক ধরনের সখ্যতার দিকে যেতে পারে এবং সম্পর্ক একটি স্বাভাবিককরণ প্রক্রিয়ার মধ্যে যেতে পারে বলে একজন কূটনীতিক, ওনার নাম হচ্ছে ক্রেগ মারে, উনি দাবি করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে আল শারা, যিনি হচ্ছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যার আরেকটা নাম আছে আবু মোহাম্মদ আল জোলানি, উনি কিন্তু এই যে ইসরায়েল যে রাষ্ট্রটি তার সাথে সম্পর্ক ভালো করার দিকে বা সম্পর্ক স্বাভাবিক করার দিকে একটি মনোযোগ দিচ্ছেন এবং এইটি ওই অঞ্চলের যেই জিওগ্রাফিক্যাল যে পলিটিক্স আছে, ভূরাজনীতি আছে, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আমরা মনে করি। যদিও এখন পর্যন্ত এটা কোনো নিশ্চিত কিছু নয়, তারপরেও দেখা যাক যে ভূরাজনীতি আসলে কোন দিকে আগায়। সর্বশেষ আমরা আন্তর্জাতিকে যদি একটু খেলার খবর দেখি, তাহলে আমরা দেখব যে কোপা ডেল রে যে ফাইনাল, সেই ফাইনাল অনুষ্ঠিত হয়েছে রিয়াল মাদ্রিদ এবং বার্সার মধ্যে। অনেক সময়ই একটা প্রশ্ন আসে, এল ক্লাসিকো বলতে কি বোঝায়? এল ক্লাসিকো মানে the classic, অর্থাৎ মানে একদম ক্লাসিক যে শো সেটাকে বোঝানো হয়। মূলত স্প্যানিশ ফুটবলে বা লা লিগায় রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা তারা দুইটা জায়ান্ট টিম এবং ঐতিহাসিকভাবেই তাদের মধ্যে কিন্তু এক ধরনের সংঘাত রয়েছে, বৈপরীত্য রয়েছে, বিরোধিতা রয়েছে। এই বিরোধিতার কারণটি কি? কাতালোনিয়া যে অঙ্গরাজ্য রয়েছে, কাতালোনিয়া কিন্তু স্বাধীনতা চায়, কিন্তু আমরা জানি যে স্পেন তাদেরকে সেভাবে স্বাধীনতা দিতে চায় না। এই জিনিসটি কিন্তু এই যে জাতীয়তাবাদী যে আন্দোলন, সেটি কিন্তু শুধু আন্দোলনের মধ্যে থেমে নেই, এটা খেলার মধ্যেও চলে গেছে। এবং যখনই কোপা দেল রে বা লা লিগার মতো মঞ্চে আমরা দেখি যে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা তারা মুখোমুখি হচ্ছে, তখনই সেই খেলাটাকে বলা হয় এল ক্লাসিকো বা the classic show. আমরা এবার কোপা দেল রের ফাইনালে দুই হাজার পনেরো সালের পরে প্রায় দশ বছর পরে আবার দেখলাম যে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা তারা মুখোমুখি হয়েছে এবং এই খেলাটিতে বার্সেলোনা জয়ী হয়েছে, এর মাধ্যমে তারা কোপা ডেল রের চ্যাম্পিয়ন হয়েছে। খেলার স্কোর লাইন ছিল তিন দুই এবং সেখানে ম্যাচ সেরা খেলোয়াড় হয়েছেন ফেরান তরেস এবং বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ তাদের যে কোচ তাদের নামটি আমরা মনে রাখতে পারি। বার্সেলোনার কোচের নাম হচ্ছে হ্যান্স ডিয়েটার ফ্লিক বা শর্টে বলা হয় হ্যান্সি ফ্লিক। উনি বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা দেখেছি যে বার্সেলোনা নতুন রূপে তারা আবার আবর্তিত হয়েছে। এই এই বছরে আমরা তিনটি এল ক্লাসিকো দেখেছি, তিনটি এল ক্লাসিকোতেই কিন্তু বার্সেলোনা জিতেছে এবং রিয়াল মাদ্রিদ আসলে শোচনীয়ভাবেই পরাজিত হয়েছে। অন্যদিকে আমরা যদি রিয়াল মাদ্রিদের বর্তমান কোচের নামটি একটু দেখি, তার নাম হচ্ছে কার্লো আনচেলত্তি। উনিও কিন্তু রিয়াল মাদ্রিদের ইতিহাসে সবচেয়ে সফলতম কোচদের মধ্যে একজন এবং উনি রিয়াল মাদ্রিদকে দশম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতিয়েছিলেন, যেটাকে বলা হয় লা ডেসিমা। তো কেন আসলে এই টাইমে এসে এই জিনিসগুলো আলোচনা হচ্ছে? কারণ আনচেলত্তি আসলে উনি কিন্তু ব্রাজিলের কোচ হতে পারেন বলে বিভিন্ন ধরনের রিউমার রয়েছে এবং সাম্প্রতিক রিউমারগুলো আবার এটা বলছে যে রিয়াল মাদ্রিদের যিনি হচ্ছেন মালিক বা প্রেসিডেন্ট পেরেজ, উনি কিন্তু আনচেলত্তির এই ডিলটি আটকে দেওয়ার চেষ্টা করছেন। তো এই জিনিসগুলো নিয়ে খেলাধুলার জগতে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। হ্যান্সি ফ্লিককে নিয়ে, কার্লো আনচেলত্তিকে নিয়ে, রিয়াল মাদ্রিদকে নিয়ে, বার্সেলোনাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন এখান থেকে চলে আসতে পারে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে খেলাধুলা আসলে এই জিনিসগুলো আসলে ব্যাখ্যা করার কি প্রয়োজন, যারা খেলা দেখে তারা তো বুঝতেই পারে। কিন্তু বিষয়টি হচ্ছে সবাই তো আসলে খুব বেশি করে খেলা দেখেন না, আবার খেলা থেকে হয়তো প্রশ্ন চলেও আসতে পারে। সেক্ষেত্রে যারা একদমই এই জিনিসগুলো জানেন না তাদের জন্য আমরা হচ্ছে এই জিনিসটি ব্যাখ্যা করে দেওয়ার একটু চেষ্টা করেছি, যেন প্রশ্ন আসলে সবাই এই জিনিসগুলো একটু অ্যাটলিস্ট বুঝতে পারেন। তো এই যে তাদের দ্বৈরথ, বার্সা রিয়ালের যেই প্রাচীন দ্বৈরথ, যেটাকে আমরা এল ক্লাসিকো বলে থাকি, সেই এল ক্লাসিকোতে এই বছর তিনবারই বার্সেলোনা জয়ী হয়েছে। সামনের সপ্তাহে আমরা আবার তাদের মধ্যকার একটি এল ক্লাসিকো দেখতে পাবো। তো এরই মাধ্যমে আজকে আমাদের যে আলোচনাটি ছিল, বেশ কিছু আলোচনা আমরা করেছি গত সপ্তাহের বেশ কিছু ঘটনা নিয়ে, সেটি সমাপ্ত হলো। আশা করি এর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের অন্তত জাতীয় এবং বৈশ্বিক যে বিষয়াবলীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের অন্তত কিছুটা ধারণা যে আশেপাশে এখন কি ঘটছে, বহির্বিশ্বে কি ঘটছে, সেই ধারণাটি লাভ করতে আপনারা সহায় হয়েছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী সপ্তাহে আবার আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।